গত উনত্রিশ জানুয়ারি ntrca অষ্টম ntrca নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগ দেওয়ার জন্য। তো এটার আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, তিন ফেব্রুয়ারি থেকে আবেদনটা শুরু হয়েছে। তো প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধানের পদসংখ্যা এবার তেরো হাজার প্লাস। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আবেদন করবেন তারা খুব সহজে আবেদনটা কিভাবে করতে হয় সেটা জেনে যাবেন। আপনি যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা পিসি দিয়ে ঘরে বসে একবারে চাপ ছাড়াই ঘরে বসে একবারে ঠান্ডা মাথায় আবেদনটা করতে পারবেন। তো আবেদন করার জন্য আমি আপনাদেরকে আগে একটু বলে রাখি যে কি কি জিনিস লাগবে আবেদন করার সময়। অবশ্যই আপনারা এনআইডি কার্ড সামনে রাখবেন, তারপরে হচ্ছে ইন্ডেক্স নম্বর, তারপরে হচ্ছে সকল শিক্ষকতার যোগ্যতার, তারপরে আপনার ছবি, সিগনেচার, এগুলো আপনারা আগেই মানে কালেক্ট করে রাখবেন, তারপর আবেদন করতে বসবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমি শুরু করি। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ফায়ারফক্স ইউজ করছি, আপনি চাইলে ক্রোম ক্রোম তারপর হচ্ছে ব্রেভ, যে কোনো একটা ব্রাউজার যেটা দিয়ে কাজ করা যায় আপনারা ওপেন করে নেবেন। তারপর N G I dot Teletalk dot com dot B D এটাতে চলে আসবেন। আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন যে অষ্টম মানে বিজ্ঞপ্তিটা আছে। এখানে ক্লিক করার পরেই আপনি এখানে কিছু তথ্য দেখতে পাবেন। তো আপনি সবগুলো তথ্য মনোযোগ দিয়ে পড়বেন। আর তিন তারিখ থেকে আবেদন শুরু হলেও আসলে আমাদের বাংলাদেশি সার্ভার বলে কথা, তিন তারিখ থেকে আবেদন করা যাচ্ছিল না, কিছুটা সময় কিন্তু নেয়। বরাবরই দেখে আসতেছি যে N G I dot Teletalk dot com dot B D এই মানে এটা এই সার্ভারটা খুবই বিজি থাকে বা কোনো কিছু এরকম থাকে যে আস্তে আস্তে কাজ করে। যাই হোক, এখানে দেখবেন আপনারা প্রত্যেকটা লাইন আপনারা চাইলে পড়ে নিতে পারেন। যে এখানে প্রথমে এনে একটা ইম্পর্টেন্ট কথা হলো যে একটি ইন্ডেক্স নম্বর ব্যবহার করে একটি পদে একবারই আবেদন করা যাবে, মানে একবার আবেদন করতে পারবেন, আপনার সামনে গেলে বুঝবেন। এখানে এটা দিয়ে কিন্তু এটা বোঝায় না যে একটা ইন্ডেক্স নম্বর দিয়ে শুধুমাত্র একটা পদে আবেদন করতে পারবেন, এরকম কিন্তু লেখা নাই এখানে। মানে বলছে একবারই আবেদন করা যাবে, এটা বলছে। তারপর লাল তারকা চিহ্নিতগুলা তথ্যগুলো অবশ্যই দেওয়া লাগবে, মানে বক্সের মধ্যে লাল স্টার দেওয়া থাকবে এটা। বাকিগুলো আপনারা একটু পড়ে নেবেন। তারপর আবেদন ফর্ম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিক্যান্ট ভেরিফিকেশন, এইখানে আপনার প্রথমে ইন্ডেক্স নম্বর দিবেন। তো ইন্ডেক্স নম্বর আপনি যে কোনো একটা ইন্ডেক্স নম্বর, যে কোনো বলতে সরি, আপনার ইন্ডেক্স নম্বরটাই তো আপনি ইয়া থেকে বের করবেন। তো ইন্ডেক্স নম্বর কোথায় পাবেন আপনার নিজেরটা, এটা হচ্ছে M S dot gov dot B D, এখানে চলে যাবেন। যাওয়ার পর পোর্টাল, পোর্টালে শিক্ষা প্রতিষ্ঠানটা সিলেক্ট করে জাস্ট এই বক্সের মধ্যে আপনার প্রতিষ্ঠানের ইন নম্বরটা দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, এটার ইন নম্বরটা আমি দিয়ে দিলাম। তারপরে যে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন এই যে সবগুলা, এই ডান পাশে ডান পাশে ইন্ডেক্স নম্বর দেওয়া আছে, ঠিক আছে। এটা পাবলিক, একবারে সবাই দেখতে পারে। তো ইন্ডেক্স নম্বরটা আমরা এখানে বসায় দিব।
এই যে বসায় দিলাম। তারপর হচ্ছে last three letters of your full name, আপনার সম্পূর্ণ নামের শেষের তিনটা লেটার নিতে বলছি। এই যে আমার তিনটা লেটার কপি করে নিলাম এবং বসায় দিলাম। রিমেম্বার মি এটা দিয়ে রাখলে ভালো, আপনি পরবর্তীতে সহজে লগ ইনটা করতে পারবেন। তো ভেরিফাই, তো ভেরিফাই হয়ে গেল। তো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ দুই হাজার ছাব্বিশ, post selection assistant head teacher. তো এখানে eight grade, go to application, এখানে আমি আগে একটু এখানে ইন করছিলাম, এই জন্য গো টু অ্যাপ্লিকেশান লেখা। তা আপনি যখন প্রথমবার এখানে আসবেন তখন অ্যাপ্লাই ফর the post এটা লেখা থাকবে। তারপর হচ্ছে head teacher apply for the post এরকম লেখা থাকবে। তারপর আমি এখানে একটু ঢুকছিলাম তো জুনিয়র সেকেন্ডারি স্কুলে, তো গো টু অ্যাপ্লিকেশান লেখা আছে। তো আপনি এখানে আপনার যেটা দরকার, আপনি যদি প্রিন্সিপাল, অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল এখানে অ্যাপ্লাই করেন তাহলে এখানে সবগুলো দেখতে পাবেন। সুপার, তারপর হচ্ছে কি বলে এটাকে, অ্যাসিস্ট্যান্ট সুপার, প্রিন্সিপালের ক্ষেত্রে ভাইস প্রিন্সিপাল হবে। তো এগুলো আপনি দেখে নেবেন। তো ধরেন যে আমি অ্যাসিস্ট্যান্ট হেড এর মধ্যে আবেদনটা করব, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। মানে এটাতে ক্লিক করার পর আপনার name, father's name, mother's name, gender, date of birth, nationality, marital status, religion, N I D কার্ডে সব এইখানে যে তথ্যগুলো চাবে আপনি এখানে বসায় দিবেন। তো আমি সবগুলো বসায় দিছি, বসায় দিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি, সামনে আগায় গেলাম, হোয়াইট। তো এখানে দেখুন লিখছে যে কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে আপনার phone number, email, present address, detail অ্যাড্রেসটা দিতে বলছে। তো ডিটেল অ্যাড্রেস লেখার ক্ষেত্রে ধরেন আপনি গ্রামে আছেন, তাহলে গ্রামের যে বিল, বি I double L দিয়ে আমি এভাবে লিখছি ভিলেজ পোস্ট অফিস, এটা দিয়ে দিলাম। আপনি যদি শহরে হন তাহলে রোড নাম্বার, বাসা নম্বর, ব্লক নম্বর, যা যা দেওয়ার সবগুলো দিয়ে ডিটেল লিখে দিবেন। শুধুমাত্র আপনার মানে যে রোড, তারপর হচ্ছে বাসা নম্বর, এইগুলা লিখবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে পৌরসভার আন্ডারে ওইটা লিখবেন, এখানে আর অন্য কিছু লিখবেন না। আর গ্রামের ক্ষেত্রে গ্রাম আর পোস্ট অফিস দিলেই হবে। আর বাকিগুলা ডিস্ট্রিক্ট, থানা বা উপজেলা এটা দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস, আগেরটার সাথে permanent address address same same হলে এখান থেকে কপি করে নিয়ে এখানে বসায় দিবেন। তো সেম সেম আমার, তো আমি সামনে এগুচ্ছি এখানে সোজা। তারপরে বলছে যে minimum education requirement assistant head teacher secondary school, মানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। এখানে একটু তথ্যগুলো দেখবেন। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সিজিপিএ বা সিজিপিএ বা জিপিএ কি গ্রহণযোগ্য হবে না। তারপর নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি নির্বাচন করুন। তো আপনি এখানে ক্লিক করবেন, করে নেক্সটে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে no education records yet, click the button below to add your first education record. এখানে আপনি অ্যাড এডুকেশন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন সব আসছে। ওকে, তাহলে আপনি এখানে এসএসসি বসায় দিবেন, বসানোর জন্য অ্যাডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এক্সামিনেশন নেম নেম এখনও দেখুন যে সার্ভার জটিলতার কারণে এখনও কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তো আমি আন্দাজে করে এখানে দিচ্ছি যে এটা এসএসসি, প্রথমটা এসএসসি। তো প্রথমে কি Dhaka board, Dhaka education board পেয়ে গেছি। তারপর রেজাল্ট টাইপ, তারপর হচ্ছে টাইপ, রেজাল্ট টাইপ গ্রেড, হ্যাঁ গ্রেড হবে বসায় দিলাম। পাসিং ইয়ারটা বসায় দিলাম দু হাজার চোদ্দো, গ্রুপ বসায় দিলাম, হ্যাঁ প্রথমটাই দিলাম, তো গ্রুপ সায়েন্স ছিল। সেভ, সেভ হয়ে গেল। এরপরে এইচএসসি, তো অ্যাড এডুকেশন, এইচএসসিটা আমি সেম সেম উপায়ে অ্যাড করব। এইচএসসি বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার ষোলো, গ্রুপ সায়েন্স, দুইটা হয়ে গেল। তারপরে হচ্ছে আপনি আবার অ্যাড এডুকেশন, তারপর আপনি ব্যাচেলর যেটা অনার্স এটা দিবেন। তো এক্সামিনেশান হচ্ছে, এক্সামিনেশন নেম হচ্ছে বিএসসি আমারটা, তো এটা খুঁজে পাওয়া খুবই মুশকিল যেহেতু এখানে লেখা আসতেছে না, হয়তো বা এটা আপনার এই সার্ভার এর জন্য হতে পারে, তো সমস্যা নাই। তো আপনি খুঁজে বের করবেন যে কোনটা বিএসসি অনার্স, দেখবেন এখানে কোনটা, যে বিএসসি অনার্স পাইলাম। ইউনিভার্সিটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, রেজাল্ট টাইপ হচ্ছে গ্রেড, তারপর হচ্ছে গ্রেড বসায় দিব এখানে, তারপর পাসিং ইয়ারটা এখানে বসায় দিব। Major subject, use comma for multiple subjects, shorts name are allowed. Okay, তাইলে আমি এখানে সবগুলো এখানে ইয়া করে দিব, সাবজেক্ট যেগুলো ছিল অনার্সে এখানে আপনাকে বসাইতে হবে। তো আমি একটা একটা লিখতেছি আমার সাবজেক্টগুলা, তো আমি এগুলাই রাখতেছি, হ্যাঁ, তো রেখে সামনে দিব সেভ। তারপর হচ্ছে মাস্টার্স অ্যাড করব, তো মাস্টার্সটাও এই সেম সেমভাবে add masters, examination name, M S C, university এখন খোঁজা লাগবে, তো এটা আমার খুঁজে বাইর করা লাগবে। এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি পাই গেলাম। রেজাল্ট টাইপ হচ্ছে গ্রেড, এইটা হচ্ছে রেজাল্ট, তারপর হচ্ছে পাসিং ইয়ার হচ্ছে বাইশ। তো মেজর সাবজেক্টগুলো দিতে হবে, তো আমি আবার এগুলা একটু দিয়ে দিব, হ্যাঁ দিয়ে একটু সামনে আগাবো আগাবো আর কি। তো আমি এটা নমুনা হিসেবে দিলাম, কয়েকটা সাবজেক্ট দিলাম, আপনার এইগুলা কিন্তু আপনি সুন্দর করে দেখে তারপরে বসায় দিবেন। তো সেভ দিলাম, ওকে সেভ হয়ে গেল। এরপরে অ্যাড এডুকেশন আরও আছে অনেক বসাইতে হবে, কারণ অনেকের বিএড থাকে, এমএড থাকে, এই যে professional, post graduate, doctorate equivalent এগুলো থাকতে পারে। তো আপনি কি করবেন, এগুলা অ্যাড করবেন, করে আপনি আবার কি সামনে এগোবেন। তো এই যে এখানে আমি সামনে এগোচ্ছি, নেক্সট। তারপর বলছে যে মিনিমাম এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট, যে মাধ্যমিক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের, তো এটা আপনি এখানে একটু পড়ে নেবেন। হ্যাঁ, এখানে যে অভিজ্ঞতা তো অবশ্যই আছে। তারপর নেক্সট, অবশ্যই সম্প্রতি তোলা ছবি এবং স্বাক্ষর প্রদান করতে হবে। এটার সাইজ হবে তিনশো ইন্টু তিনশো, একশো কিলোবাইটের উপরে যেতে পারবে না। তো এখানে আমি বসায় দিচ্ছি, সিগনেচার বসায় দিব, ওকে। তারপর এটা ডিক্লারেশনটা ইয়েস করে দিব, তারপর নেক্সট। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপর প্রিভিউ দেখতে পারবেন, আপনারা সাবমিটে ক্লিক করলে আপনার কি আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনারা প্রত্যেকটা আবেদন এই সেম সেম উপায়েই, আপনি যদি প্রিন্সিপাল বা অন্যান্যতে আবেদন করেন একবারে সেম সেম ভাবে আবেদনটা হবে, হয়তোবা কিছু কথাবার্তা আগে পিছে একটু কম বেশ হইতে পারে। তো সেম সেম উপায়ে আপনি সব আবেদন করতে পারবেন। এখন পরবর্তী আরেকটা কোয়েশ্চেন থেকে যায় যে কত টাকা মানে পেমেন্ট করতে হবে এবং কীভাবে পেমেন্ট করতে হবে। এটা আবেদন করার পর আপনি যখন এটা প্রিন্ট করবেন বা আপনার এই যে আবেদন কপিটা ডাউনলোড করবেন তখনই কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই যে তবুও আমি একটু দেখাচ্ছি এখানে আপনাদেরকে, ওয়েট, যে এই যে এটা একটু ওপেন করে দিতেছি সার্কুলারটা, সার্কুলারের মধ্যে সুন্দর করে দেওয়া আছে এখানে, হোয়াইট বড় করে দিই আমি। তো এই যে এখানে লেখা আছে সুন্দর করে যে প্রথম এস এম এস তিনশো পঞ্চাশ টাকা নিবে আর কি টোটাল। তো তিনশো পঞ্চাশ টাকায় আপনার ফোনে আপনি রাইখেন না, টেলিটকের মধ্যে রিচার্জ করে রাখবেন তিনশো সত্তর বা তিনশো সত্তর রাখলেই জাস্ট এনাফ। তো প্রথমে S M S N T R C A H লিখে স্পেস দিবেন, তারপর আপনার ইউজার আইডিটা লিখবেন, তারপর পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স টু টু নম্বরে। তারপর ফিরতে একটা এস এম এস আসবে, এটা আপনারা নিশ্চয়ই পারেন। তারপর N T R C A H লিখে ইয়েস লিখে তারপর পিনটা বসায় দিয়ে আবার ওয়ান সিক্স ট্রিপল টু অর্থাৎ টু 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 নম্বরে পাঠিয়ে দিলে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। ফিরতে এস এম এসে আপনাকে কংগ্রেচুলেশন জানিয়ে দেবে। ওকে, আশা করি ইনশাল্লাহ আপনারা পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব।